স্বপ্নে মাছ দেখা শুভ না অশুভ, এই পাঁচটি লক্ষণ কিসের ইঙ্গিত জানেন? মুহূর্তে বদলে যেতে পারে জীবন। কেউ যদি স্বপ্নে বারবার মাছ দেখে, তার মানে কি? স্বপ্ন বিজ্ঞান অনুসারে স্বপ্নে মাছ দেখা খুবই শুভ বলে মনে করা হয়। মাছ দেবী লক্ষ্মীর সাথেও যুক্ত, যিনি ঘরে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসেন। এই কারণে মানুষ বাড়িতে মাছ রাখেন। তবে কখনো কখনো স্বপ্নে মাছ বিভিন্ন আকারে দেখা যায়, যেমন রঙিন মাছ, মাছ ধরা, মাছের সঙ্গে সাঁতার কাটা, জলে মাছ ইত্যাদি। মাছের স্বপ্নের অর্থ বোঝা গুরুত্বপূর্ণ। আপনি ভবিষ্যতের ঘটনা সম্পর্কে সচেতন হতে পারেন। জ্যোতিষশাস্ত্রের কাছ থেকে জেনে নিই স্বপ্নে মাছ দেখা। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বারবার মাছ দেখেন, যাতে আপনি ভবিষ্যতের ঘটনা সম্পর্কে সচেতন হতে পারেন। জ্যোতিষীর কাছ থেকে জেনে নিই স্বপ্নে মাছ দেখা। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে বারবার মাছ দেখেন, তবে তার অর্থ শীঘ্রই তার দা তার হাত দ্বারা কিছু ধর্মীয় কাজ সম্পূর্ণ হতে চলেছে। আপনি যদি আপনার স্বপ্নে রঙিন মাছ দেখেন, তবে এর মানে হলো যে আপনি আগামী দিনে কিছু বড় সাফল্য পেতে চলেছেন। যে কাজটির জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তা অবশেষে শেষ শেষ হতে চলেছে। স্বপ্ন বিজ্ঞান অনুসারে কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো ধরনের মাছ দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে মাছের সঙ্গে সম্পদের দেবী লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মাছ ধরতে দেখেন, তবে এর অর্থ হলো যে তিনি শীঘ্রই একটি নতুন করতে পারেন। যে সময়টার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, সে সময়টিই আসতে চলেছে।